Hello বন্ধুরা, টুনাই অফিসিয়াল এজি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি টুনাই আজ যাচ্ছি বর্ধমানের রাধা কুঞ্জ বিহারী মন্দিরে। তোমরা পুরো ভিডিওর সঙ্গে থাকো আর তোমাদেরকে আমি পথ দেখিয়ে নিয়ে যাব রাধা কুঞ্জ বিহারী মন্দিরে। ওখানে গেলে এক অদ্ভুত শান্তি অনুভূত হয়, তোমরা মন্দিরে আসলেই বুঝতে পারবে সেটা। তোমাদের মনের মধ্যে যদি কোনো অশান্তি চলে তাহলে ওই মন্দিরে গেলেই যেন একটা অদ্ভুত শান্তি পাওয়া যায়, সেটা তোমরা মন্দিরে আসলেই বুঝতে পারবে। আর সকাল সকাল গিয়ে দেখাবো তোমাদেরকে মন্দিরের পুজোটা। মন্দিরটা একটা অদ্ভুত শান্তি অনুভূত হয়, মন্দিরে তোমরা আসলেই বুঝতে পারবে। যারা বর্ধমানে থাকো তারা অবশ্যই এই রাধা কুঞ্জ বিহারী মন্দিরে এসে ঘুরে যেও। কিভাবে যাবে আমার ভিডিওটা দেখো, আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি রাধা কুঞ্জ বিহারী মন্দিরে। তাই বলবো পুরো ভিডিওর সঙ্গে থাকো আর দেখতে থাকো টুনাই অফিসিয়াল এজি।
বন্ধুরা, তোমরা দেখতে পেলে এই যে টোটোটা গেল টার্নিংটাতে, এই রাস্তাটা বর্ধমান রাজবাড়ি হয়ে আসছে। আমি এখন যাচ্ছি এই গুড়পট্টি দিয়ে রাধা কুঞ্জবিহারী মন্দিরের দিকে। তোমাদেরকে এই রাস্তাটা চিনিয়ে নিয়ে যাচ্ছি। দেখো এই যে মাল যাচ্ছে এত এত ট্রাক্টরে করে, মোটর ভ্যানে করে, এগুলো সব এক্সপোর্ট হচ্ছে এখান থেকে। এটা হচ্ছে গুড়পট্টি, এই জায়গাটার নাম গুড়পট্টি। গুড়পট্টি থেকে বিভিন্ন জায়গায় ট্রান্সপোর্টে এক্সপোর্ট হয়। রাস্তাটা তোমাদেরকে আমি চিনিয়ে নিয়ে যাচ্ছি। এই সোজা গিয়েই, একদমই সোজা রাস্তাটা গলিতে ঢুকে গিয়ে বাঁ দিকে সরু গলি দিয়ে ঢুকে এই রাধা কুঞ্জবিহারী মন্দির। এইটা হলো মন্দিরে যাওয়ার রাস্তা, অর্থাৎ সিঁড়ি দিয়ে উঠে মন্দিরে প্রবেশ করব। তার আগে বলি, মন্দিরটা অনেকটা জায়গা নিয়ে এই মন্দির, মন্দিরের বারান্দাটাও অনেকটা জায়গা জুড়ে। দেখো সামনে কি সুন্দর রংগুলি করা রয়েছে, আর মন্দিরের গ্রিলগুলো অনেকটা ডিজাইন করে খুব সুন্দর করে সাজানো। আহ মন্দিরটা দেখেই বোঝা যাচ্ছে নতুনত্ব ছোঁয়া, এখনো রং হয়নি। আহ আমি যখন প্রবেশ করলাম মন্দিরে তখন সকাল এগারোটা, কারণ সকালের দিকে মন্দির খোলা থাকে, মা ঠাকুরমশাই পুজো করছেন। পুজোটাও আমি দেখতে পেলাম, খুব ভালো লাগলো। তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো ঠাকুরমশাই মন্ত্র পড়ে পুজো করছে। রাধাকৃষ্ণের মূর্তিটা কত সুন্দর, তার সঙ্গে অন্যান্য দেবদেবীর ফটোও রয়েছে। কৃষ্ণ রাধা সবই তো আছেই, তাছাড়াও লক্ষ্মী মূর্তি রয়েছে, মহাদেবের লিঙ্গ আছে এবং অন্যান্য অনেক অন্যান্য অনেক ঠাকুর রয়েছে। গৌর, নিতাই, চৈতন্য, মা কালী, লক্ষ্মী, অন্যান্য অনেক দেবদেবীর ছবি এবং মূর্তি রয়েছে। আর এই মন্দিরের বিশেষত্ব হলো বা বৈশিষ্ট্য বলবো, যেটা হলো মন্দিরের ভেতরে বলতে পারো আরেকটা মন্দির বা বড় সিংহাসন, যেটা খুব সুন্দর করে সাজানো রয়েছে। এর পিলারগুলো এবং সাদা রং করে, আর ব্লু কালারের যে লাইট জ্বলছিল, এতটা অপূর্ব দেখতে লাগছিল। তোমরা অতি অবশ্যই এই মন্দিরে এসো, তোমাদের একটা অদ্ভুত শান্তি অনুভব হবে।
এটা একটু সময় নিয়ে সুন্দর করে তৈরি করা হচ্ছে। পিলারগুলোতে গোল্ডেনের ছোঁয়া এতটাই ভালো লাগছিল, ডিজাইনগুলোর ওপর যে কালার করা রয়েছে, এত একটা সুন্দর পরিবেশ মন্দিরের, আহ, কি বলবো বন্ধুরা, তোমরা আসলেই তবেই বুঝতে পারবে। মন্দিরের ভেতরে ডান পাশেই রয়েছে দেয়ালের সঙ্গে মহাভারতের একটি বিশেষ চিত্র, কৃষ্ণের সারথি অর্জুন। এই দেখো বন্ধুরা, আরো অন্যান্য সিংহাসনের ভিতরে অন্যান্য ঠাকুর রয়েছে, কালী ঠাকুর, উম রাধা কৃষ্ণের অনেক ছোট ছোট মূর্তি, বড় মূর্তি এবং গুরুদেবের ছবি, উম সব মিলিয়ে দেখো সিংহাসনের ভেতরে এত সুন্দর লাইটিং এর আলো ঝকমক করছিল পুরো সিংহাসনটাই। সবুজ, বেগুনি, গোলাপি বিভিন্ন রকম লাইট জ্বলছিল আর তার সঙ্গে পুজো হচ্ছিল। এতটাই ভালো লাগছিল মন্দিরের পরিবেশটা। দেখো সিংহাসনের বাইরে যে পর্দাগুলো রয়েছে, এই পর্দাগুলো পুজো হয়ে যাওয়ার পর শীতকালের সময় এগুলোকে পুরোটাই খুলে দেওয়া হয়, তখন একটা ঘরের মতো তৈরি হয়ে যায়, যাতে ঠাকুরের ঠান্ডাতে কষ্ট না হয়। খুব সুন্দর করে ঠাকুর মন্দিরটাকে তৈরি করা হচ্ছে। এখন ইনকমপ্লিট রয়েছে। বাইরেটা তোমরা দেখতে পাচ্ছ। বাইরের পরিবেশটা এবার তোমাদের দেখাই। বাচ্চারা এখানে খেলাধুলা করছিল। সামনে একটু উঠোনের জায়গা রয়েছে, আর মন্দিরটাই বেশিরভাগ অংশ নিয়ে তৈরি হয়ে রয়েছে। তোমরা বন্ধুরা কেউ এই রাধা কুঞ্জ বিহারীর মন্দিরে এসে পুজো দিতে চাইলে সকাল বারোটার মধ্যে এসো, কারণ মন্দির বারোটা বন্ধ হয়ে যায়। বারান্দায় তোমরা দেখতে পাচ্ছ এখানে হোমযজ্ঞ আয়োজন হয় রাধা কৃষ্ণের বাৎসরিক পুজোর সময়। বর্ধমান শহরের বুকে যারা রয়েছে তারা একদিন ঘুরে যেতেই পারো এই রাধা কুঞ্জ বিহারীর মন্দিরে। সন্ধেবেলায় এই সন্ধে আরতি আরোই সুন্দর লাগে। সন্ধ্যের সময় এই সিংহাসনটা আরো অপূর্ব দেখতে লাগে, অন্ধকারে বিভিন্ন লাইটিং এর আলো আর ঠাকুরের প্রতি একটা সন্ধ্যা আরতিটা দেখতে আরোই সৌন্দর্য লাগে। আর দূর থেকে যারা আসবে তারা বর্ধমান স্টেশনের বাইরে টোটো ধরে নতুনগঞ্জ বাজারে এসে যে কাউকে জিজ্ঞাসা করবে রাধা কুঞ্জবিহারী মন্দির যাব, তাহলে ওরা দেখিয়ে দেবে। আর রাস্তাটা তোমাদের দেখিয়ে দিয়েছি বন্ধুরা, তোমরা অনুমানও করতে পারবে। রাধা কুঞ্জবিহারী মন্দিরে প্রবেশ পথে বাঁদিকেই পড়বে মা কালীর মন্দির। মা কালীর মন্দিরটা তখন বন্ধ ছিল, আমি ভেবেছিলাম মা কালী দর্শন হয়তো আর করতেই পারবো না, কিন্তু জানি না মায়ের কৃপায় আমি মায়ের দর্শন পেয়েই গেলাম। মন্দিরের পুরোহিতই আমায় বলল গেটটা খুলে দেওয়ার জন্য, তা মা সন্তানের প্রতি কৃপা করেইছে। রাধা কুঞ্জবিহারী মন্দিরের সম্মুখেই রয়েছে একটা মস্ত বড় বেলগাছ, আর বেলগাছের তলায় কয়েকটি শিবলিঙ্গ রয়েছে।
রাধা কুঞ্জ বিহারী মন্দিরে তোমরা কেউ এসে পুজো দিতে চাইলে সকালে এসো, কারণ সকাল এগারোটা বা দশটা থেকেই পুরোহিত মশাই চলে আসেন এবং পুজোতে বসেন। আর যদি তোমরা সকালে না আসতে পারো, সন্ধ্যের সময় আসতে পারো। সন্ধ্যের সময় রাধা কৃষ্ণের যে আরতিটা, এত সুন্দর একটা মন্দির যেখানে পুরো লাইটে ভাবে সজ্জিত, সুন্দর সিংহাসনের মধ্যে ঠাকুরটা রয়েছে, তা এত অদ্ভুত সুন্দর দেখতে লাগে। রাত্রিবেলায় অন্ধকারে লাইটিংয়ের আভাসে মানে মনটা যেন ভরে যায়। রাধাকৃষ্ণের আরতি আমাদের প্রাণ ছুঁয়ে যায়। তাই বলবো তোমরা সন্ধ্যেবেলাও সন্ধ্যে আরতি দেখতে আসতে পারো, এত ভালো লাগবে, মনটা যেন একটা শান্তিতে পরিপূর্ণ হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। অনেক পরিশ্রম করে ভিডিও বানাই, আশা করি তোমরা আমার পাশে থাকবে, তাহলেই না আমি এগোতে পারবো। পুরো ভিডিওটা তোমাদের ভালো লাগছে কিনা সেটাও জানিও।
এখনকার মতো টাটা বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। পরে দেখা হবে নেক্সট ভিডিওতে।